সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে একটি মহল ফায়দা লোটার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুক্রবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। কোনো শিক্ষার্থী যাতে হয়রানির শিকার না হয় সেদিকে দায়িত্বশীলদের খেয়াল রাখতে নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানান ওবায়দুল কাদের।
সরকারি চাকরিতে কোটার দাবি পূরণের পরেও একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা তোলার অপচেষ্টা করছে বলে দাবি করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তবে শিক্ষার্থীরা কারো ঢাল হিসেবে ব্যবহার হবে না বলে আশা প্রকাশ করেছেন তিনি। ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীদের মূল দাবি পূরণ হয়েছে। তিনি দাবি করেন, শিক্ষার্থীরা কোনো অবস্থাতেই সরকারের প্রতিপক্ষ নয়।
তারপরে একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার অপচেষ্টা করছে।
সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী আরও বলেন, প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তে বিচার বিভাগীয় তদন্ত কমিশনের আওতা বাড়ানো হয়েছে। তিনজন বিচারপতিকে দায়িত্ব দেওয়া হয়েছে। তদন্তে জাতিসংঘ সহ যে কোনো দেশ অথবা সংস্থা চাইলে যোগ দিতে পারে জানিয়ে সরকার তাকে স্বাগত জানাবে বলে জানান তিনি।
ইতিমধ্যে শিক্ষার্থীদের অযথা হয়রানি এবং আটক না করতে আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশনা দেওয়া হয়েছে।
মন্ত্রী আরও বলেন, নাগরিক সমাজের অনেকেই ব্যক্তিগত মতামত দিচ্ছেন, তাদের ব্যক্তিগত মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে। উদ্ভূত পরিস্থিতি নিরসনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের পেশাজীবী ও নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় শুরু করেছেন জানিয়ে তিনি বলেন, পর্যায়ক্রমে সবার সাথেই মতবিনিময় করবেন প্রধানমন্ত্রী। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।